নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকে রাশিফলের ভিডিওটি শুরু করছি। তার আগে দেখে নেওয়া যাক দিনপঞ্জিকা। আজ পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শনিবার, বাংলার দোসরা ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। আজ তিথি হলো কৃষ্ণপক্ষের তৃতীয়া, নক্ষত্র থাকছে উত্তরা ফাল্গুনী। সূর্য আজ কুম্ভ রাশিতে গোচররত, চন্দ্র আজ কন্যা রাশিতে গোচররত। আজ করণ হলো বৃষ্টি এবং যোগ থাকছে সুকর্মা। আজকের রাহুকাল হলো সকাল নটা বেজে সাতচল্লিশ মিনিট থেকে সকাল এগারোটা বেজে এগারো মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজ এই মুহূর্তে করা থেকে বিরত থাকুন। এবং শুভ সময় হলো সকাল সাতটা বেজে তেতাল্লিশ মিনিট থেকে সকাল নটা বেজে বারো মিনিট পর্যন্ত এবং দুপুর পনেরোটা বেজে তেরো মিনিট থেকে বিকেল চারটা বেজে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজ এই শুভ মুহূর্তে আপনারা চাইলে করতে পারেন। চলে যাওয়া যাক রাশিফলের বিস্তারিত আলোচনায়। বৃশ্চিক রাশির জাতক জাতিকা যারা উচ্চ শিক্ষার্থী রয়েছেন বা উচ্চ শিক্ষার জন্য চেষ্টা করছেন তাদের জন্য কিন্তু সময়টা বেশ ভালো। ফ্যামিলি মিলে এই সময় কিন্তু কোনো ট্যুর প্ল্যান হতে পারে। এই সময় কিন্তু কিছু ইলেকট্রনিক্স জিনিস খারাপ হতে পারে বা তার থেকে ছোটোখাটো কোনো বাড়িতে ক্ষতি হতে পারে, তাই সাবধান থাকুন। এ সময় কিন্তু খুব বুঝে আপনাকে খরচ করতে হবে, কারণ ব্যয় ভীষণ বাড়তে চলেছে। হঠাৎ কোনো আইনি ঝামেলায়ও কিন্তু এই সময় ফেঁসে যেতে পারেন। চেষ্টা করবেন কোর্টের বাইরে সেটেলমেন্ট করে নেওয়ার। কাউকে এই সময় বেশি উদারতা দেখাতে যাবেন না, যেচে কারো ভালো করতে যাবেন না। বাড়ির বয়স্কদের এ সময় কিন্তু চিকিৎসা করাতে হতে পারে, তার জন্য খরচা বাড়তে পারে। বাড়িতে মাতা পিতা বা গুরুস্থানীয় ব্যক্তির হেলথের প্রতি একটু নজর রাখতে হবে। ছোটোখাটো অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকছে বা পড়ে গিয়ে ব্যথা পেতে পারেন। এই সময় কিন্তু ছোটোখাটো রক্তপাতেরও হতে পারে, রক্তপাত হতে পারে, তাই সাবধান থাকুন। রাস্তাক্ষেত্রে মানে বাড়ি, রাস্তাঘাট সব ক্ষেত্রেই। অর্থভাগ্য ভালো থাকছে, ইনকাম হবে, তবে খরচাও বাড়ছে। হস্তশিল্পে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য সময় বেশ ভালো। আজকের আপনার শুভ সংখ্যা হলো চুয়াল্লিশ, শুভ রং হলো লাল। আজকের আপনার রেমেডি হলো হনুমানজির পুজো করে বা হনুমান চালিসা পড়ে দিন শুরু করুন।